হ্যালো ক্লাস, তাহলে আপনার এতদিন আমরা জিজ্ঞেস দেখলাম যে কারক কাকে বলে, ঠিক আছে। এরপর আমরা চলে আসবো যে এতক্ষণ এত কারক হচ্ছে কারকের প্রথম ভাগ, তৃতীয় ভাগ কারণ কারক। কারণ কারক কাকে বলা হয়? এর আগে আমি একবার জিজ্ঞেস করে নিতে চাই যে আশা করছি যে তোমাদের যে আগে যে পড়ানো হয়েছে কারকের ভাগগুলো, সেগুলো আশা করছি সবাই বুঝতে পেরেছো, ঠিক আছে। সেটাকে মেনে তোমা আমরা এবার শুরু করতে চলেছি যে করণ কারক কাকে বলে। এতক্ষণ আমরা দেখলাম যে কর্ম কারক কাকে বলে, এবার আমরা দেখব যে করণ কারক কাকে বলে। जिस जिस वस्तु की सहायता से या जिसके द्वारा कोई काम किया जाता है उसे करण कारक कहते हैं। ঠিক আছে, মানে কি বলতে চাইছে এখানে? এখানে বলতে চাইছে যে जिस वस्तु की सहायता से, যে বস্তুর হেল্পের দ্বারা, या जिसके द्वारा বা যার দ্বারা, कोई काम किया जाता है বা কোনো কাজ করা হয়ে থাকে তাকে করণ কারক বলা হয়। মানে যার দ্বারা কাজটা হচ্ছে, ঠিক আছে। যেমন কি যেই বস্তুর দ্বারা, যেমন কি এই পেনের দ্বারা, হ্যাঁ, তো ইস পেন, পেন তো না কলম, इस कलम की मदद से मैं लिखूंगा। তাহলে এখানে কি, এখানে করণ কারক কি হচ্ছে? পেন বা কলম, ঠিক আছে। এখানে করণ কারক হচ্ছে কলম, কারণ কি এই কলমের দ্বারা আমি হচ্ছে কাজটা করব। কাজটা কি? কাজটা হচ্ছে লিখুঙ্গা মানে লিখনা বা লেখা। এই কাজটা আমি কার দ্বারা করব? কলমের দ্বারা। তাহলে এটা হয়ে গেল আমার করম কারক, ঠিক আছে। তেমন কি বলছে এখানে, जिस वस्तु की सहायता से या जिसके द्वारा कोई काम किया जाता है বা যার দ্বারা কোনো কাজ হয়ে থাকে উসে করণ কারক कहते हैं, তাকে করণ কারক তাকে করণ কারক বলা হয়ে থাকে, ঠিক আছে, করণ কারক বলা হয়ে থাকে। दूसरे শব্দ বা অন্য ভাষায় যদি আমি বলতে চাই যে বাক্যে মে जिस শব্দ সে ক্রিয়া কে সম্বন্ধ কা বোধ হো, বাক্যের যেই শব্দ থেকে ক্রিয়ার সম্বন্ধের বোধ হচ্ছে বা বোঝাচ্ছে, ক্রিয়া যে মানে হচ্ছে যে কাজটা, যে কাজটা সম্বন্ধ হচ্ছে বা বোঝাচ্ছে, উসে করণ কারক कहते हैं, তাকে করণ কারক বলা হয়ে থাকে। বাক্যে মে जिस শব্দ সে ক্রিয়া কে সম্বন্ধ কা বোধ হো, এইটা হচ্ছে মেন জিনিস, যে যেই জিনিসের দ্বারা ক্রিয়া সম্বন্ধে বোঝাচ্ছে, ঠিক আছে, তাকে করণ কারক বলা হয়ে থাকে। যেমন কি করণ কারক कहते हैं, इसकी विभक्ति से है, এর বিভক্তি সে है।
সে এখানে এখানে সে বলতে এখানে কি বলছে, এখানে সে বলতে বলছে যে একটা ওয়ার্ডকে আমি যখন কিসে দ্বারা আমি যখন কোশ্চেন করব তখন ওখানে আমার মধ্যে বা সেই ওয়ার্ডের মধ্যে তখন আমি করণ কারকটা খুঁজে পাবো। জैसे হাম আঁখো সে দেখতে হ্যাঁ, যেমন কি আমরা চোখ দিয়ে দেখি বা হাম আঁখো সে দেখতে হ্যাঁ, তাহলে হাম এখানে কি হয়ে গেল? কর্তা, যে কাজটা করছে। আঁখো সে এটা হয়ে গেল হচ্ছে করণ কারক, কারণ চোখ দিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। আর দেখতে হ্যাঁ মানে দেখা হচ্ছে, যেটা হয়ে গেল করম কারক, ঠিক আছে। তাহলে কাজ কি হচ্ছে? দেখা। কার দ্বারা হচ্ছে? চোখের দ্বারা। এবার কে দেখছে? হাম। হাম হচ্ছে কি এখানে কর্তা, ঠিক আছে। তাহলে হয়ে গেল এটা করণ কারক। এই আঁখো সে এই জিনিসটা এটা হয়ে গেল করণ কারক। যেমন আমরা যদি বলি রাম হাথো সে লিখতা হ্যায়, লিখতা হ্যায়, ঠিক আছে। রাম হাথো সে লিখতা হ্যায়, তো রাম কি হয়ে গেল? রাম হয়ে গেল কর্তা, কর্তা, কারণ কি রাম হচ্ছে যে করছে সে হয়ে গেল রাম। তাহলে রাম কি হয়ে গেল? রাম হয়ে গেল কর্তা। হাথো সে, হাথো সে মানে কি কাজ হচ্ছে। তাহলে কি রামের এখানে খুঁজবো কিভাবে? কিসনে, কিসনে, কিসনে একটা সেন্টেন্সকে যদি আমি কোশ্চেন করি কিসনে, কিসনে দ্বারা, তাহলে হয়ে গেলে সে হয়ে যাবে আমার কর্তা। তারপরে হাথো সে, এবার হাথো সে কি হবে? যার দ্বারা কাজটা হচ্ছে, ঠিক আছে। যেমন কি হয়ে গেল, এটা হয়ে গেল করণ কারক, করণ কারক, ঠিক আছে, করণ কারক। আর এখানে বিভক্তি কি আছে? সে, সে মানে কি কিসকে দ্বারা বা কিসসে, কিসকে দ্বারা, দ্বারা, কিসকে দ্বারা বা সে, ঠিক আছে, কিসকে দ্বারা বা সে, এটা হয়ে গেল আমার করণ কারক, হ্যাঁ করণ কারক। তারপরে লিখতা হয়, তাহলে কি কাজটা কি হচ্ছে? লেখা হচ্ছে, সেটা হচ্ছে কি কাজ, তাহলে এটা কর্মকারক। তাহলে এটা হয়ে গেল আমাদের কর্মকারক, কারণ কি এটা হচ্ছে কাজ হচ্ছে, ঠিক আছে। এটা কিভাবে বুঝবো? এটা হচ্ছে ক্যা, যখন ক্যা কোশ্চেন করবো একটা সেন্টেন্সের মধ্যে তখন হয়ে যাবে আমার এটা বেরিয়ে আসবে যে কর্মকারক, এর কর্মটা কি হচ্ছে, ঠিক আছে। তাহলে এর মধ্যে বুঝবো, তাহলে করণ কারক কাকে বলছে? যার দ্বারা বা যার সাহায্যে যে কাজটা করা হয়ে থাকে বা যে কাজটা হচ্ছে তখন সেটা হয়ে গেল করণ কারক, ঠিক আছে। যেমন কি আমরা পড়তে পারি বা যেমন কি এখানে বলা আছে যে इस वाक्य में देखने की क्रिया करने के लिए आंखों की सहायता ली गई है। যেমন কি এখানে বলা আছে যে এই বাক্যের মধ্যে, ইস বাক্য মে, এই বাক্যের মধ্যে বা এই বাক্য বলতে কি এই সেন্টেন্সের মধ্যে, বাক্য বলতে সেন্টেন্স, ঠিক আছে। হিন্দি ইংলিশে সেন্টেন্স বলে, হিন্দিতে আমরা বলি বাক্য। তাহলে এই বাক্যের মধ্যে দেখনে কি দেখনে কি ক্রিয়া করনে কে লিয়ে, দেখার যে কাজটা ঠিক আছে, টু সি দেখনে কি প্রক্রিয়া মানে হচ্ছে টু সি। তো এই কাজটা করার জন্য আঁখ কি সহায়তা লি গই হ্যায়। তাহলে এখানে কি বলছে, আমি যদি ইংলিশে এটাকে ট্রান্সলেট করি, with the help of eyes, ঠিক আছে। তাহলে এই বাক্যটার মধ্যে কি বলছে, তাহলে इस वाक्य में देखने की क्रिया करने के लिए, দেখার যে কাজটা সেটা করার জন্য আঁখ কি সহায়তা লি গই है, চোখের যে চোখের হেল্প নেওয়া হয়েছে, ঠিক আছে। इसलिए आंखों से करण कारक है। তাহলে আঁখোं से, তার মানে এখানে তাহলে কি বলছে যে আঁখোं से, এই যে ওয়ার্ডটা এটা হয়ে গেল করণ কারক, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারছো যে করণ কারক কাকে বলে, যে যার দ্বারা কোনো কাজ সম্ভব হয়েছে তাকে করণ কারক বলা হয়ে থাকে। যেমন আরেকটা এক্সাম্পল যদি দিই আমি, যে मैं मैं मोटर गाड़ी मोटर गाड़ी से मोटर गाड़ी से तुम्हारे तुम्हारे घर जाऊंगा जाऊंगा, ঠিক আছে। मैं मोटर गाड़ी से तुम्हारे घर जाऊंगा। তাহলে এর ওয়ার্ডের মধ্যে আমরা কি কি বেশ দেখতে পাচ্ছি, এর ওয়ার্ডের মধ্যে দেখতে পাচ্ছি ম্যা, ম্যা কি আছে, ম্যা আছে হচ্ছে কর্তা, যে কাজটা করছে কর্তা, ঠিক আছে। মোটর গাড়ি সে, মোটর গাড়ি বলতে ইংলিশে কি বলা হয়, ইংলিশে বলা হয় বাইক, আচ্ছা ইংলিশে বলা হয় বাইক, ঠিক আছে। তাহলে ম্যা মোটর গাড়ি সে, তাহলে এটা হয়ে গেল কি করণ কারক, যার দ্বারা আমি কাজটা করব, ঠিক আছে। আর তোমারে ঘর যাউঙ্গা, তোমারে ঘর ঘর যাউঙ্গা, এটা কি হয়ে গেল আমাদের, এটা হয়ে গেল আমাদের কর্মকারক, যে কাজটা হয়েছে, ঠিক আছে। যে কি কাজ হয়েছে, বাড়ি যাওয়া, কার দ্বারা হয়েছে, আমার দ্বারা, কিসে যাব বলেছি, মোটর গাড়ি, মানে কি সেটা হয়ে গেল তখন তোমার হচ্ছে করণ কারক, ঠিক আছে। এরপর আমরা নেক্সট দেখবো, নেক্সট কি আছে। আশা করি এতখানি বুঝতে পেরেছো সবাই। যদি তোমরা সবাই বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে ডাউটটা তোমাদের বা পয়েন্টটা তোমাদের ক্লিয়ার হয়েছে। যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে কোন জায়গায় অসুবিধা হচ্ছে তোমাদের বুঝতে। আমি অবশ্যই আমি সেটাকে চেষ্টা করব এটাকে ক্লিয়ার করে দেওয়ার। এবং কি যারা আমার লাইভ ক্লাসগুলো জয়েন করতে চাও তারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। এরপরে আমরা দেখব যে কারণ কারক আর কি কি আছে, ঠিক আছে। এক্সাম্পল আর কিছু আরেকটুখানি ভালো করে আমরা এটা দেখে নেব।
জैसे আরো এক্সাম্পল দেই যে वह कुल्हाड़ी से वृक्ष काटता है, वह कुल्हाड़ी से वृक्ष काटता है। তাহলে वह কি হচ্ছে? वह হচ্ছে আমাদের কর্তা, যে কাটছে। वह মানে সে, वह বলতে কি বাংলাতে আমরা কি বলি? সে গাছ, সে কুলহাড়ি দ্বারা গাছ কাটছে। তাহলে আমরা এটা বাংলায় বলছি, এটা যদি আমরা হিন্দিতে বলি তাহলে বলবো হচ্ছে वह কুলহাড়ি সে বৃক্ষ বা পেড় কাটতা है। বৃক্ষ পেড় একই জিনিস, গাছের গাছের ওটা হলো সিনোনিম। তাহলে এবার আমরা যদি বলি যে वह বৃক্ষ সে, वह কুলহাড়ি সে বৃক্ষ কাটতা है, वह হয়ে গেল কর্তা, কুলহাড়ি সে হয়ে গেল আমাদের করণ কারক। কারণ কি কুলহাড়ি দিয়ে এবার কি করছে? বৃক্ষ কাটছে বা বৃক্ষ কাটছে বা গাছ কাটছে, তাহলে এটা হয়ে গেল আমাদের কর্ম, ঠিক আছে। তেমনই হয়ে গেল মুঝে আপনি কামাই সে খানা মিলতা হ্যায়, তাহলে মুঝে, ঠিক আছে, এটা হয়ে গেল কর্তা। আপনি কামাই সে নিজের টাকা দিয়ে খানা মিলতা হ্যায়, খাওয়া খেয়ে থাকি, ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল কর্তা, এটা হয়ে গেল কর্তা, এটা হয়ে গেল করণ কারক, এটা হয়ে গেল কর্ম। কি করছে সে? নিজের টাকা দিয়ে কি করছে? ভাত খাচ্ছে বা খাচ্ছে, তাহলে সে নিজের টাকা দিয়ে খাচ্ছে। তেমন কি সাধুও কি সঙ্গতি সে বুদ্ধি সুধরতি হ্যায়, তাহলে সাধুও কি সঙ্গতি সে, তাহলে কার সঙ্গতির দ্বারা? সাধুও কি, ঠিক আছে, তাহলে সাধুও কি সঙ্গতি সে বুদ্ধি সুধরতি হ্যায়, কারণ কি হচ্ছে? বুদ্ধি সুধারনা বা বুদ্ধি ভালো হওয়া, ঠিক আছে। আর হচ্ছে কার সঙ্গতি বা কার কারণে হচ্ছে? সাধুও কি সঙ্গতি, তাহলে এটা হয়ে গেল আমার কারণ কারক, ঠিক আছে। ইহ তিনও করণ কারক হ্যায়, এই তিনটা করণ কারক হয়ে থাকে। পেড় সে ফল গিরা, পেড় সে ফল গিরা, তাহলে এখান থেকে পেড় সে, পেড় সে কার কোথা থেকে ফলটা পেলাম? ফলটা তো এলো কোথা থেকে না, এবার ফলটা আমার কোথা থেকে এলো? গাছ থেকে এসছে। তাহলে কি পেড় সে ফল গিরা, কাজ কি হয়েছে? ফল পড়া হয়েছে, ফল পড়া এটা হচ্ছে কাজ হয়েছে। কাজটা কিভাবে হয়েছে বা কার দ্বারা হয়েছে? গাছের দ্বারা। তাহলে পেড় সে, এটা হয়ে গেল করণ কারক। ঘর সে লৌটা হুয়া লড়কা, ঘর সে লৌটা হুয়া লড়কা, তা লৌটা হুয়া লড়কা মানে কি? যে বাড়ি থেকে ফিরে এসছে। আর কোথা থেকে এসছে? বাড়ি থেকে ফিরে এসছে। কাজ হয়ে, কাজ কি আমার? ফিরে আসা। কিভাবে এসছে? বাড়ি থেকে, বা কোথা থেকে এসছে? বাড়ি থেকে। ছাদ সে উতরি হুই লতা, তাহলে ছাদ সে উতরি হয়ে লতা, উতরি হয়ে লতা কি একটা আমার কাজ, ঠিক আছে, যে যে কাজটা যেটা কাজ হয়েছে, ঠিক আছে। তাহলে উতরি হুই লতা, উতরি হয়ে লতা মানে কি ছাদ থেকে একটা ডাল নেমে এসছে, এটা তো একটা কাজ। এটা একদিনে আমরা দেখতে পাই না, কিন্তু বহু বছর ধরে এটা হয়, ঠিক আছে, অনেক মাস ধরে বা বছর ধরে ধীরে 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 গাছের লতাটা নেমে আসছে, এটাও তো একটা কাজ হচ্ছে, ঠিক আছে। এটা কি হয়েছে? কোথা থেকে হয়েছে? ছাদ থেকে হয়েছে। তাহলে এটা হয়ে গেল আমাদের কারণ কারক।
ঠিক আছে? ये तीनों अपादान है, এগুলো তিন আপাদান, আপাদান আছে, ঠিক আছে? তোমাদেরকে আমি হচ্ছে সব কারকের আমি হচ্ছে কিভাবে খুঁজতে হবে সেটার একটা পুরো একটা চার্ট বানিয়ে দিয়ে দিব, সবাই তোমরা সবাই লিখে নেবে, ঠিক আছে? যে কোন কারক কিভাবে কি কার দ্বারা খোঁজা হয়ে থাকে। যেমন কি এখানে বলবো হচ্ছে মনে করো যে কারক, ঠিক আছে? এখানে কারক আর উনকো পহচাননে কা চিহ্ন, চিহ্ন, চিহ্ন। তাহলে এখানে কারকগুলো লিখবো, এখানে চিহ্নগুলো লিখবো, সেটা তোমরা খাতার মধ্যে বা এমনি মুখস্থ করে নেবে, ঠিক আছে? যাতে তোমাদের কারক চিনতে সুবিধা হয়ে থাকে, ঠিক আছে? তারপরে এবারে এবার দেখবো আমরা নে সম্প্রদায় কর্তা কারক কা চিহ্ন है। নে হচ্ছে কর্তা কারকের চিহ্ন, কিন্তু সে के द्वारा और के जरिए हिंदी में प्रधानतः करण कारक के ही प्रत्यय माने जाते हैं। নে কিন্তু হচ্ছে সম্প্রদায় মানে নে সাধারণত, সম্প্রদায় মানে হচ্ছে সাধারণত, ঠিক আছে? নে সাধারণত, এটা হচ্ছে সাধারণত কর্তা কারক কা চিহ্ন হ্যায়, কর্তা কারকের চিহ্ন। আমরা যেমন আগে পড়েছিলাম যে কারকের আটটা ভাগ, তার মধ্যে একটা ভাগ হচ্ছে কর্তা কারক, ঠিক আছে? সেই কর্তা কারক এর চিহ্ন, কিন্তু সে, সে के द्वारा और के जरिए हिंदी में प्रधानतः हिंदी में मूलतः करण कारक के ही प्रत्यय माने जाते हैं। হিন্দি মে এই তিনটের করণ কারকেরই প্রত্যয় মানা হয়ে থাকে। যেমন কি আমরা কিন্তু সে, সে মানে হচ্ছে কার দ্বারা, কে দ্বারা মানে হচ্ছে কি কার দ্বারা, আর কে জড়িয়ে কারো দ্বারা, ঠিক আছে? এগুলো হিন্দিতে সাধারণত প্রত্যয় হচ্ছে করণ কারকেরই মানা হয়ে থাকে, কিন্তু কি আমরা নেটাকে সম্প্রদান নে হচ্ছে কি কর্তা কারকের চিহ্ন মেনে থাকি, क्योंकि ये सारे प्रत्यय साधारण अर्थ की ओर इंगित करते हैं। কারণ কি এগুলোর মধ্যে মিক্স আপ হয়, কারণ কি এই তিনটা প্রত্যয় আছে কি কারো কাজ হওয়াকে क्योंकि ये सारे प्रत्यय সাধন যার দ্বারা বা কিছু জিনিসের দ্বারা যেটা হয়েছে, অর্থ কি ওর ইঙ্গিত করতে हैं, এই অর্থের দিকে এগুলো ইঙ্গিত করে থাকে, সেই জন্য তো এগুলোর মধ্যে কনফিউজ হয়ে থাকে, ঠিক আছে? জैसे जैसे मुझ में यह काम जैसे मुझ में यह काम न सधेगा, মানে আমাকে বা আমার মধ্যে এই কাজটা ভালো মানাবে না। সাধেগা মানে হচ্ছে ভালো না মানানো। मुझ में यह काम न सधेगा, उसके द्वारा यह कथा सुनी थी, उसके द्वारा, ঠিক আছে, उसके द्वारा यह কথা শুনি থি, কাজটা কি হচ্ছে? কথা শোনা। কার কি কিভাবে হচ্ছে? ওর দ্বারা। आपके जरिए ही घर का पता चला, আপনার দ্বারা ही বাড়ি বাড়ির খবরটা পেলাম। আপকে জরিয়ে হি, জরিয়ে, এই যে এখানে কি বললাম? জরিয়ে, ঠিক আছে, জরিয়ে হি ঘর কা পাতা চলা, বাড়ির খবরটা পেয়েছি। যেমন আমরা কোনো সময় বাড়ি ভাড়া নিতে যাই, তখন আমরা তো আগে ডাইরেক্ট কারো বাড়িতে চলে যাই না, দাদা বাড়ি ভাড়া হবে নাকি, আমরা কারো কাছ থেকে খবর নেই যে হ্যাঁ এই বাড়িটা ভাড়া দেবে। তাহলে তখন কি হয়ে গেল? তার দ্বারা আমি খবরটা পেয়েছি যে ওই বাড়িটা ভাড়া পাওয়া যেতে পারে, ঠিক আছে। তীর সে বাঘ মার দিয়া গয়া, তাহলে তীর সে কিসের দ্বারা? তীরের দ্বারা। কি কাজ হয়েছে? বাঘ মার দিয়া গয়া, বাঘকে কি মেরে ফেলা হয়েছে। তাহলে মেরে দ্বারা মকান ঢায়া গয়া থা, তাহলে আমার দ্বারা বাড়িটা বানানো হয়েছিল, মেরে দ্বারা, ঠিক আছে, এতখানি হবে এটা। মেরে দ্বারা মকান ঢায়া গয়া থা, তাহলে আমার দ্বারা বাড়িটা বানানো বা নামানো হয়েছিল, ঠিক আছে। এতখানি সবাই বুঝতে পেরেছো আশা করছি। কারো কোনো যদি ডাউটস থেকে থাকে বা কোনো জিনিস বুঝতে না পারো অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদের ডাউটসগুলো ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। এবং কি সামনে তো অনেক পরীক্ষা আসছে, তাহলে আমাদের আমাদের অনেক এরকম বই আছে যেগুলো হচ্ছে ডেসক্রিপশনে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই তুমি ওখান থেকে বইগুলো অর্ডার করবে, এবং কি সে এবং কি হচ্ছে সেখান থেকে বইগুলো অর্ডার করলে তোমরা আরও আর বিষয়ে জানতে পারবে। আমাদের বইয়ের মধ্যে সব স্যাররা সব কিছু কোশ্চেন দেওয়া দিয়ে রেখেছে, ঠিক আছে। আচ্ছা শেষ। তাহলে তোমাদের কোনো যদি প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবে। আর কারণ কারক কি সেটা আশা করছি বুঝতে পেরে গেছো তোমরা। এবার যদি না বুঝতে পারো তাহলে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে। কারণ কারক কি এখানে কি বলছে, কারণ কারক আর কর্তার মধ্যে একটাই হচ্ছে মিল হচ্ছে কি, কারণ কারক আর কর্তা হচ্ছে কারো দ্বারা কাজটা হয়েছে, ঠিক আছে। তো যেমন হচ্ছে কর্তাতে নেটা ইউজ হয়, আরেকবার বলে দিচ্ছি, কর্তাতে যেমন নে ইউজ হয়, কারণ কারকে কিন্তু সে, কে দ্বারা বা হচ্ছে কে জড়িয়ে, এগুলো তিনটে ইউজ হয়। তুমি যখন একটা সেন্টেন্সের মধ্যে জিজ্ঞেস করবে, দেখা গেল বললাম যে উসনে पत्थर से मुझे मारा, उसने पत्थर से मुझे मारा, उसने पत्थर से मुझे मारा। ঠিক আছে, এবার এই সেন্টেন্সের মধ্যে আমি যদি সে ইউজ করি বা সে দিয়ে কোশ্চেন করি যে কিসসে মারা, ঠিক আছে, কিসসে মারা, পাথর সে, বেরিয়ে আসলো করণ কারক। ঠিক আছে, এবার যদি কিসকে দ্বারা তুমি মারা গয়া, কোশ্চেনটাকে যদি আমি এরকম করে বলি যে কিসকে দ্বারা তুমি মারা গয়া, ঠিক আছে, তাহলে কিসকে দ্বারা, পাথর কে দ্বারা বা পাথর সে বেরিয়ে আসছে আমার। ঠিক আছে, और के जरिए, किसके जरिए तुम, কিসকে জরিয়ে তুমি মারা গয়া, ঠিক আছে, এভাবেও যদি কোশ্চেন করি তাহলে আমার কি বেরিয়ে আসছে, পাথর কে জরিয়ে। ঠিক আছে, তাহলে আমার যে কোনো সেন্টেন্সের মধ্যে আমি যদি সে, কে দ্বারা বা কে জরিয়ে এই কোশ্চেনটা করে থাকি তাহলে আমার ওখানে আনসারটা বেরিয়ে আসছে যে ওখানে করণ কারকটা কোথায় আছে এবং করণ কারকটা কি। ঠিক আছে, তো আশা করছি তোমাদের সবাই বুঝতে পেরে গেছো যে এই জিনিসটা কিভাবে হয় বা কাকে বলা হয়ে থাকে। কারো যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই জানাবে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমরা সবাই সব কিছু কমেন্টসে আমরা চেক করব এবং কি তোমাদের ডাউটসগুলো ক্লিয়ার করে দেবো। ঠিক আছে, কারো যদি মনে হয় যে আমার কাছ থেকে পরে ক্লাস করবে বা ক্লাস করতে চাইছো তাহলে অবশ্যই এই নাম্বারটাতে কল করতে পারো বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারো, তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কিভাবে কি করতে হবে। ঠিক আছে, বাকি কিভাবে যোগাযোগ করতে হবে তোমাকে জানিয়ে দেওয়া হবে। তো যারা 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 জয়েন করতে চাও তারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটা এতখানি থাকছি, এরপরে আসবো কারকের নতুন একটা ভাগ নিয়ে, যেখানে হচ্ছে তোমাদেরকে আরো নেক্সট চ্যাপ্টারটা বুঝিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আমাদের সাথে থেকো এবং কি নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো। ঠিক আছে, ওকে, আজকের জন্য তাহলে এতখানি থাক। Thank you.